আসসালামু আলাইকুম, সিএসএস বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি মামুন। বন্ধুরা, আমরা সিএসএস সম্পর্কে নতুন এই কোর্সটি শুরু করছি। এই কোর্সে আমরা জানবো সিএসএস কি, সিএসএস আমরা কেন ব্যবহার করব, আমাদের কি কাজে আমরা সিএসএস ব্যবহার করব, সিএসএস ব্যবহার করে আসলে আমরা ওয়েবসাইটে কি কি কাজ করতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে প্রথম পর্বে জাস্ট আমরা সিএসএস সম্পর্কে জানবো, আসলে সিএসএসটা কি। তো আমরা যদি সিএ আমরা যদি সিএস এর সিএসএস এর পূর্ণরূপটা দেখি, লিবারেশন দেখি, তাহলে দেখুন এটা সিএসএস। সিএসএস মিন হচ্ছে cascading style sheet, C S S cascading style sheet. তো আমরা ইলাবোরেশনটা দেখেই বুঝতে পারছি এটা আসলে একটা স্টাইল শিট। হ্যাঁ, অবশ্যই সিএসএসটা আসলে একটা স্টাইল শিট, এখানে স্টাইল করার জন্যই ব্যবহার করা হয়। কিসের স্টাইল ব্যবহার করা হয় প্রশ্ন হতে পারে। আমরা জানি আমাদের সিএসএস আমরা ব্যবহার করি ওয়েব ডেভেলপমেন্টের জন্য, ওয়েব পেজ ডিজাইনের জন্য সিএসএস ব্যবহার করি। তো ওয়েব পেজ ডিজাইন ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমাদের যে ওয়েব পেজটা দেখতে যেরকম হবে, এটাতে গুড লুকিং দেওয়ার জন্য, অনেক সুন্দর কাজ করার জন্য সিএসএস ব্যবহার করা হয়। আসলে আমরা যখন এইচটিএমএল কাজ করছি এইচটিএমএল এ, তখন আমরা দেখেছি যে এইচটিএমএল দিয়ে জাস্ট আমরা সিম্পলি কাজগুলো করতে পারছি, কিন্তু ওটাকে অনেক সুন্দর অ্যাট্রাকটিভ করতে পারছি না। সে সেজন্য আমাদের ওয়েবসাইটকে অ্যাট্রাকটিভ করার জন্য, অনেক সুন্দর করার জন্য আমরা সিএসএস ব্যবহার করব। তো অবশ্যই আপনারা সিএসএস এই কোর্সটি শুরু করার আগে অবশ্যই আমাদের যে এইচটিএমএল কোর্সটি আছে সেইটা অবশ্যই শেষ করবেন, কারণ এইচটিএমএল যদি আপনি না জানেন তাহলে আপনার সিএসএস বুঝতে সমস্যা হবে। কারণ সিএসএস এর কাজটি হচ্ছে এইচটিএমএলকে আরও সৌন্দর্য করা, এইচটিএমএলকে আরও অ্যাট্রাকটিভ করা। তো যদি আপনাদের এইচটিএমএল সম্পর্কে ধারণা না থাকে তাহলে সিএসএস আসলে বুঝবেন না, বুঝতে অনেক সমস্যা হবে। সেজন্য আপনারা অবশ্যই অবশ্যই এই এই সিএসএস কোর্সটি শুরু করার আগেই আমাদের যে এইচটিএমএল Bangla টিউটোরিয়াল আছে, এইচটিএমএল যে কোর্সটি আছে সেইটা সম্পূর্ণ করবেন। তারপর এই সিএসএস এন্ড তারপর আমাদের যে পিএইচডি টু এইচটিএমএল আছে সেইটা করবেন। অ্যান্ড then আপনি ওয়ার্ডপ্রেস করতে পারেন। আমাদের ওই যে আমরা যে পিএইচডি থেকে এইচটিএমএল করবো ওইটাকে আমরা ওয়ার্ডপ্রেসে কনভার্ট করার একটা টিউটোরিয়াল আছে, সেইটা আপনারা দেখতে পারেন। অ্যান্ড then তারপর আমাদের পিএইচপি, মাইএসকিউএল যা আছে সেগুলো ফলো করবেন। তো সর্বপ্রথম আপনি এইচটিএমএল দিয়ে শুরু করবেন অ্যান্ড then তারপর আপনি আমাদের এই কোর্সটি সিএসএস কোর্সটি শুরু করবেন। তো সিএসএস কোর্স শুরু করতে হলে আমাদের যা যা লাগবে, আমাদের তেমন কোনো সফটওয়্যারের প্রয়োজন নেই। আসলে আমরা যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছি নোটপ্যাড, এই আমরা চাইলেই এইটাতেও কাজ করতে পারি। অ্যান্ড আমরা এইচটিএমএল কাজ করার জন্য আমরা নোটপ্যাড প্লাস প্লাস ব্যবহার করছিলাম, এই যে নোটপ্যাড প্লাস প্লাস আমাদের এইচটিএমএল এর এগুলো কোডগুলো। তো এই আমরা চাইলেই এইটাই নোটপ্যাড প্লাস প্লাস ব্যবহার করেও কাজগুলো করতে পারি।
আমরা আসলে নোটপ্যাড প্লাস প্লাসেই করব। যদি আপনাদের সমস্যা থেকে থাকে, নোটপ্যাড প্লাস প্লাস না থাকে, তাহলে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন অ্যান্ড টিউটোরিয়াল দেখবেন। আর একটু লক্ষ্য করুন, এই পেজটি দেখুন, এই পেজটি একটু শুধু এইচটিএমএল দিয়ে কি এরকম পেজ তৈরি করা সম্ভব? অবশ্যই সম্ভব না, কারণ আমরা এইচটিএমএল দিয়ে এইরকম যে আমাদের মাউস, এই যে মেনু বারটাতে লক্ষ্য করুন, মাউস নিয়ে গেলে একরকম কালার হচ্ছে, জাস্ট কালারটা, ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হচ্ছে, ফন্ট কালার চেঞ্জ হচ্ছে অ্যান্ড অনেক সুন্দর একটা ডিজাইন চলে আসতেছে। আমাদের ফর্মটা আমরা এই যে ফর্ম দেখে আমরা এইচটিএমএল এ ফর্ম করছিলাম, তো এইচটিএমএল এর এইখান থেকে ফর্মটা দেখি, দেখুন ফর্মগুলো কেমন, জাস্ট অতটা সুন্দর না, কিন্তু আমাদের এখানে ফর্মগুলো অন্যরকম হয়ে গেছে। এগুলো আসলে এমনিতে এমনিতে হয়নি, আমরা সিএসএস ব্যবহার করেই এগুলোকে করছি। এই পুরো সাইটটাই সিএসএস দিয়ে তৈরি করা। এরকম প্রত্যেকটা সাইটেই সিএসএস ব্যবহার করা হয়, কারণ শুধু এইচটিএমএল দিয়ে আসলে এই ওয়েবসাইট তৈরি, সুন্দর ওয়েবসাইট তৈরি করা সম্ভব না, সেই জন্য সিএসএস ব্যবহার করতে হয়। তো আপনারা যদি ভালো ওয়েব ডিজাইনার হতে চান অথবা ওয়েব ডেভেলপার হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সিএসএস কোর্সটি ভালোভাবে সম্পন্ন করতে হবে। তো আমরা এইটা এই আমাদের এই কোর্সটিতে জানবো সিএসএস কি, মানে সিএসএস কেন ব্যবহার করা হয়, সিএসএস এর ওভারঅল সিএসএস সম্পর্কে জানা, যা যা আমাদের প্রয়োজন হয় একটা ওয়েবসাইট ডিজাইন করতে আমাদের যা যা সিএসএস প্রয়োজন হয়, আমরা স্টেপ বাই স্টেপ সেগুলো আলোচনা করব। আশা করি আপনারা সকলেই স্টেপ বাই স্টেপ সবগুলো আমাদের সঙ্গে থাকবেন এন্ড টিউটোরিয়ালগুলো ফলো করবেন, তাহলে হয়তো বা আপনার ওয়েবসাইট ডিজাইন বা ডেভেলপমেন্ট যেটাই বলুন ওইটা অনেক ভালো হয়ে যাবে। আর আমি একটু বলে রাখি, আমি আসলে সেরকম প্রফেশনাল কোনো টিউটোরিয়াল তৈরি কারক না, জাস্ট আমি যেটুক জানি সেটুক আপনাদের সঙ্গে শেয়ার করছি। অ্যান্ড আমাদের আমার পার্সোনালি প্রেজেন্টেশন ততটা ভালো না, হয়তো বা আপনাদেরকে সুন্দর করে গোছালোভাবে বুঝাইতে পারবো না, তবে আমি যেটুক পারি আর কি, আমার যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য। তো আপনারা শুরু করুন, কাজ শুরু করুন। অবশ্যই এর আগে অবশ্যই অবশ্যই আমাদের যে এইচটিএমএল কোর্সটি আছে সেইটা সম্পূর্ণ শেষ করে তারপর এইটা শুরু করবেন, তাহলে অনেক সুন্দরভাবে কাজগুলো বুঝতে পারবেন। ওকে, আমরা আগামী পর্ব থেকে আমাদের এইচটি সিএসএস কোডিং শুরু করব, কিভাবে সিএসএস লিখতে হয়, কোথায় লিখতে হয়, কি কি লিখতে হয়, এগুলো আমরা আগামী পর্ব থেকে শুরু করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।